আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে আমরা সবাই মিলে ফুফুদের বাসায় যাচ্ছি বেড়াতে। আমরা রিক্সা দিয়ে যাচ্ছি, গাছ, ওয়ালের রং অনেক কিছু দেখতে পেলাম। দেখতে দেখতে আমি, আমার ছোট বোন আর আম্মু তিনজন মিলে একসাথে আমাদের ফুফুদের বাসার সামনে চলে এলাম। লিফট বন্ধ ছিল দেখে আমরা সিঁড়ি দিয়ে কষ্ট করে উঠলাম। আমরা অনেক দেরি করে আসছিলাম দেখে ফুফু আমাদের তাড়াতাড়ি করে খাবার দিয়ে দিল। ফুফু আমাদের জন্য গরুর মাংস, মুরগির মাংস, ডিম ও পোলাও রান্না করেছিল। আমরা মজা করে খেলাম। খাওয়ার পর আমরা দই খেলাম। খাওয়া শেষে আমাদের ফুফাতো ভাইয়ের সাথে খেলতে শুরু করলাম। অনেক সময় হয়েছিল দেখে আমাদের বিদায়ের সময় হয়ে গেছে। সবাইকে বিদায় জানালাম।
মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন।